নমস্কার বন্ধুগণ, সবাই কেমন আছেন? Tokmisti Rakhi's kitchen আপনাদের আবারও সুস্বাগতম। তো আজকে আমি বানাবো ঝরঝরে মিষ্টি সুজি। আমরা তো ঝরঝরে ঝাল সুজি খেয়েছি, কিন্তু মিষ্টি সুজি খুব একটা করা হয় না ঝরঝরেভাবে। তো চলুন আজকে আমি সেটাই করব। তো আপনারা পুরো ভিডিওটি দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক, কমেন্ট এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আর ফেসবুক থেকে যারা দেখবেন তারা একটা ফলো করে দেবেন। আর আমাকে ভুল ত্রুটি অবশ্যই আমাকে জানাবেন।
তো দেখুন, ঝরঝরে মিষ্টি সুজি বানানোর জন্য আমি সুজি নিয়ে নিয়েছি এক বাটি মতন, আর এক কাপ দুধ নিয়েছি, একটা এল দুটো এলাচ, একটা তেজপাতা, কাজু কিশমিশ। আর আমি এটাতে বাটার দেবো। আপনারা বাটারের বদলে ঘিও দিতে পারেন, কিন্তু আমি বাটারটাই দিচ্ছি। তো আর দেবো আমি একটু খোয়া ক্ষীর। এই খোয়া ক্ষীর দিলে কিন্তু টেস্টটা খুব সুন্দর হবে। আর একটা জিনিস আমি দেখাইনি, সেটা কি আপনাদের বলতে হবে, সেটা আমি পরে দেখাচ্ছি। দেখুন আপনারা পুরো ভিডিওটি। তো এর জন্য আমি শুরু করি এবার। তো প্যানে প্যানটা গরম হয়ে গিয়েছে, মাখনটা সবটা দিয়ে নিলাম। দেখুন, দিয়ে আমি সুজিটাকে তুলে দিচ্ছি আগে। আপনারা চাইলে কাজু কিশমিশ আর তেজপাতা এলাচটা দিয়ে নিতে পারেন, কিন্তু আমি আগে সুজিটা দিয়ে নিচ্ছি, মাঝখানে আমি ওইগুলোগুলো অ্যাড করব। তো দেখুন, সুজিটা দিয়েই ভালো করে একটু নেড়ে নেব। ভীষণ সুন্দর লাগে এই রেসিপি, সুজির এই রেসিপি। আমরা তো ঝাল সুজি খেয়েছি, ঝরঝরেভাবে হয়, ভীষণ ভালো লাগে, কিন্তু একবার এইভাবে বানিয়ে দেখবেন ভীষণ তাড়াতাড়ি হয়ে যায় আর ভীষণ টেস্টি হয় খেতে। দেখুন, মাঝখানে আমি কিন্তু একটু বাটার দিয়ে, আবারও একটু বাটার দিয়ে তেজপাতা আর লবঙ্গ এলাচটা দিয়ে দিয়েছিলাম, সরি লবঙ্গ বলে দিয়েছিলাম। তো দিয়ে আবারও ভালো করে নাড়ছি। আমি কিন্তু কাজু কিশমিশটা ভেজে নিইনি, আপনারা চাইলে ভাজতে পারেন। তো কাজু কিশমিশটা ভেজে গেলে ভালো লাগে না আমাদের, অতটা কেউ পছন্দ করে না, তাই আমি ওপর ওপরই সবসময় দিই। তো দেখুন, কাজু কিশমিশটাও দিয়ে নিয়েছি। দিয়ে আবারও ভালো করে ভেজে নিচ্ছি। একটু টাইম দিয়ে সুজিটাকে ভাজতে হবে, আর গ্যাসের ফ্লেম কিন্তু একদম লো করে রাখতে হবে যাতে সুজিটা না পুড়ে যায়। তাহলে দেখবেন এরকম হালকা হালকা করে কালার হবে, কিন্তু খুব সুন্দরভাবে হবে আর পুড়েও যাবে না। তো এভাবেই আমি করে নিচ্ছি। দেখুন, এবার আমি চিনিটা দিচ্ছি। তো আমি বেশি চিনি দিইনি, থ্রি টেবিল স্পুন মতন চিনি দিয়েছি। বেশি মিষ্টি রাখবো না যেহেতু, তাই জন্য অল্পই চিনি দিয়েছি।
দিয়ে আবারও ভালো করে নেড়ে নিচ্ছি। আমরা যেমন এমনি দুধ সুজি করার সময় আগে দুধ দিয়ে নিয়ে তারপরে ফুটিয়ে চিনি দিই বা সেটা একটু ঘাঁটা ঘাঁটা হয়, সেটাও আবার আলাদা রকম টেস্ট, কিন্তু এটা আবার আলাদা রকম টেস্ট এবং একটু আলাদা অন্যরকমভাবে করতে হয়। চিনিটা প্রথমে দিয়ে নিয়েছিলাম, ওটা আস্তে আস্তে গলবে, তার সাথে সাথে আমি অল্প অল্প করে দুধটা অ্যাড করব। তাহলে কিন্তু একদম ঘাঁটা ঘাঁটা হয়ে যাবে না, খুব সুন্দর ঝরঝরে থাকবে এবং খেতেও দুর্দান্ত হবে এবং দুধের সঙ্গে সুজিটাও অ্যাবজর্ব হয়ে যাবে। দেখুন একটু একটু করেই কিন্তু আমি সবটা অ্যাড করব। পুরো ওই এক কাপ দুধই কিন্তু আমি দেবো, একটুও কমাবো না বা আরও কোনো কিছু অ্যাড করব না। তো এইভাবে অল্প অল্প করে অ্যাড করব, আর একদম কিন্তু এক নাগাড়ে নেড়ে যেতে হবে, না হলে কিন্তু নিচে পুড়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। তো অবশ্যই আপনাদের নাড়ানোটা বন্ধ করলে চলবে না। দেখুন নিচে সামান্য একটু নেড়ে গেলে সেটাকে নাড়িয়ে দেবেন, দেখবেন তাহলে কিন্তু নিচে পুড়ে যাবে না। দেখুন আমি পুরো কাপের দুধটা দিয়ে দিয়েছি একটু একটু করে। এখন ভালো করে করে নিচ্ছি যাতে কোনো সুজিটাও যেন কাঁচা না থাকে, কিন্তু ঝরঝরে হয়। একটা সুজির দানাও কিন্তু কাঁচা থাকবে না, কিন্তু হবে খুব সুন্দর ঝরঝরে। তো দেখুন এক চিমটে নুন দিলাম। যে কোনো মিষ্টি জিনিসে একটু নুন দিলে কিন্তু মিষ্টিটা খুলে যায় স্বাদটা। তো অবশ্যই আপনারা একটু দেখবেন, দেবেন, দেখবেন খুব ভালো লাগছে। তো এইভাবে আমি কিন্তু সবটা রেডি করে নিলাম। আমাদের প্রায় হয়ে এসেছে সুজিটা। তো এবার আমরা অ্যাড করছি মাওয়া বা খোয়া ক্ষীর। তো এটাকে অল্প একটু দিয়ে নিলাম, দিয়ে আবারও ভালো করে নেড়ে নেব। দেখুন এটা কিন্তু আমাদের রেডি। দেখুন কত সুন্দর কিন্তু ঝরঝরে হয়েছে। তো এটা আমাদের রেডি। এবার আমি এটাকে সার্ভ করে নেব একটা প্লেটের মধ্যে। দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে, একটুও কিন্তু গায়ে গায়ে একটার সঙ্গে একটা লেগে যায়নি, কিন্তু পুরো সম্পূর্ণ সুজিটা সুন্দরভাবে হয়েছে। আপনারা অতি অবশ্যই জানাবেন আমার রেসিপিটা যে কেমন লেগেছে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। টাটা।